তো ভাই বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু বলে সম্বোধন করেছেন। এই বন্ধুত্বটা আল্লাহর সাথেই হয়, অন্য কোনো মানুষের সাথে হয় না। এমনকি আল্লাহ পাক ইহুদি নাসারাকেও বন্ধু বানাতে নিষেধ করেছেন। কিন্তু আমাদের দেশের মুসলমানেরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাইতে বেশি পছন্দ করে, হিন্দুদের সঙ্গে বন্ধুত্ব রাখে, খ্রিস্টানের সঙ্গে রাখে, আর মুসলমান মুসলমানের দ্বন্দ্ব লাগায় দেয়। আর ইহুদি খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব রাখে, আবার ধর্ম যার যার উৎসব সবার, দিছে না এখন উৎসব ঢুকায়। আমাদের দেশের এই ইসকন যারা, এটা এদেশ হিন্দু এক বিষয়, ইসকন আরেক বিষয় ভাই। ইসকনদের আলাদা, ইসকন যারা, ইসকনের সদস্য যারা, এদের আলাদা একটা মিশন আছে। ওই মিশন বাস্তবায়নের জন্য এরা আমাদের এই দেশে নেমে পড়েছে মুসলমানদেরকে। এই মুসলমানের দেশে এরা হিন্দুত্ববাদী কায়েম করতে চায়। মনে রাখবেন, এই দেশে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, আমরা কোনোদিন বাধা দেই নাই, আমরা বলি থাকো। কিন্তু সংখ্যালঘুর নামে এরা যদি মুসলমানদের উপর আক্রমণ করার চেষ্টা করে, যে হাত দিয়ে চেষ্টা করবে, যে জবান দিয়ে চেষ্টা করবে, মুসলমান সে হাত আর জবানের উচিত জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, আমরা খ্রিস্টানদের বিরুদ্ধে নয়। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। আমার ধর্ম পালনে কেউ যদি বাধা দেয়, সেই বাধা আমরা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এটা বলি, ওদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব চলবে? তারা থাকবে, তাদের সঙ্গে আমাদের উঠা বসা চলবে, তারা একই এলাকায় বসবে, একই এলাকায় থাকবে, বন্ধুত্ব চলবে না। কি চলবে না? কোন মুশরিকের সঙ্গে, কোন বিধর্মীর সঙ্গে বন্ধুত্ব চলবে? কেন চলবে না বলেন? কে নিষেধ করেছেন? কে? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক বলেছেন, খবরদার ইহুদি নাসারা, এদেরকে বন্ধু বানানো যাবে না। কেন? বাদুহুম আউলিয়া বাদ, এরা একে অপরের বন্ধু, তোমার বন্ধু না। ইহুদি নাসারা এরা এদের বন্ধু। এই ট্রাম্প আবার আসছে হয়তো, মনে করেন আমেরিকায়, আবার আপনি খুশি হইলেন বা কেউ বেজার হইল, ভাই বেজারেরও কিছু নাই, খুশিরও কিছু নাই। এই গোটা মুসলিম বিশ্বে মুসলমান সরকার ছাড়া বাকি যারা আছে সব আমাদের শত্রু। মুসলমান মুসলমানের বন্ধু, তারা তাদের বন্ধু, তারা তাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু। কিন্তু আমরা তাদের সঙ্গে বন্ধুত্ব করে আমাদের ভিতরে ফাটল ধরানোর চক্রান্ত করি। এই জন্য আল্লাহ পাক বলেন, কারোর সঙ্গে বন্ধুত্ব দরকার নেই, তুই তোর মতো থাক আর আমাকে বন্ধু বানা। ফায়দা কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ, মনে রাখো, জেনে রাখো, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লা খাউফুন আলাইহিম I feel হায়াতিদ দুনিয়া, এই জিন্দেগিতে এই ব্যক্তির কোন প্রকারের ভয় থাকবে না। ওর সামনে হক কথা বলবে, জেলখানার ভয় ওর থাকবে না, কারণ সে আল্লাহর বন্ধু। ওই মুমিন তো জেলখানা কেউ জান্নাত মনে করে, তার ভয় নাই। এজন্য আকাবির ওলামা একরামদেরকে জেলখানায় নিলে এরা বুক উঁচু করে হেসে তারপরে যায়। আর চোর রেনি দেখলে স্যার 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 মাফ করে দেন স্যার, আর করতাম না। কি কোন ঠিক না? ভয় পায় কেন? ও তো শয়তানের বন্ধু, ওর তার সেটা ভাল লাগবে না। মুমিনরা হাসি দেয়, মানুষকে জানান দেয়, আসমানের দিকে তাকায় বলে আলহামদুলিল্লাহ, আমি আকাবিরদের সুন্নাত, নবীদের সুন্নাত পালন করতেছি। এদের ভয় থাকে না। ওয়ালা হুম ইয়াহজানুন।